তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসছি বাংলাদেশের শেষ সীমান্তে, I mean হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার এলাকার একটি গরুর হাট, যে হাটটিতে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। বাট এই হাটটিতে কীভাবে আসবেন, এখানে কিভাবে গরু কিনা যায়, এটা জানতে হইলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন এবং এই হাটটিতে এসে গরুগুলোও কিনতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরু নামে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে মোটামুটি ভালোই রয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আজকে এমন একটি হাট দেখাবো বা দেখছেন আপনারা, যে হাটটির সম্পর্কে জানার পরে আপনি একবার হইলেও আপনার লাইফে আসার জন্য উৎসাহিত ফিল করবেন। তো এইখানে এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আপনারা এই হাটটির মধ্যে থেকে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি হাজারের মধ্যে এই গরুটা খুবই অনায়াসে এই হাটের মধ্যে কিনতে পারবেন। আর এছাড়াও এই হাটের মধ্যে কিন্তু ইন্ডিয়ান জাতের গরুগুলো নামে মোটামুটি আকারে। তো এখানে আসলে সব মিলে গরুগুলোকে কিনতে পারবেন মোটামুটি কম দামে। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটটি কোন জায়গায় বসে অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন যেভাবে ইচ্ছা সেভাবে কল করতে পারেন। আমি আপনাদেরকে যথাযথভাবে সব কিছু জানানোর চেষ্টা করব যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়। তো আমরা আজকে যে হাটটিতে অবস্থান করছি, এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই হাটে মোটামুটি আকারে সর্বস্তরের গরুগুলো নামে, যেমন ধরেন যে সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে আসা গরু এবং হচ্ছে চর এলাকার গরু, বিভিন্ন পাইকারের গরু এবং বিভিন্ন গৃহস্থের গরু মিলায়া এই গরুর হাটটি। তো এই গরুর হাটটিতে যখন আপনারা আসবেন, মোটামুটি আকারে কম দামেই গরুগুলোকে কিনতে পারবেন। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু ভালো রয়েছে। এছাড়াও গরু আপনি রাখার জন্য সুযোগ সুবিধা ভালো রয়েছে। দুই তিনটা বিট আছে, সেই বিটের মাধ্যমে আপনারা গরুগুলো রাখতে পারবেন। এছাড়াও এখানে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডেই চাঁপাইনবাবগঞ্জ। সো চাঁপাইনবাবগঞ্জে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। এক্ষেত্রে যদি আপনারা এই একদিন আগে আসতে চান, তাহলে আপনারা চাইলে চাঁপাইনবাবগঞ্জও থাকতে পারেন। এছাড়াও চাইলে আপনারা শিবগঞ্জেও থাকতে পারেন। শিবগঞ্জে থাকলে কি হবে, আপনারা হাটের পাশাপাশিতেই থাকবেন। শিবগঞ্জ থেকে হাট হচ্ছে মাত্র দেড় কিলোমিটার তত্তিপুরের গরুর হাটটি এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে আঠারো কিলোমিটার। তো আপনারা শিবগঞ্জে আসলে সর্বোচ্চ কম টাকাতে হোটেলে থাকতে পারবেন এবং চাঁপাইনবাবগঞ্জে থাকলে একটু আপনাদের খরচটা এক্সপেন্সিভ হবে। বাট যাই হোক, আপনারা যেখানে কমফোর্ট ফিল করেন সেখানে থাকবেন। সব জায়গাতেই হোটেলের সিকিউরিটি ভালো রয়েছে, কোনো সমস্যা নাই। তো এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এই কালা গরুটা যদি আপনি এই হাটের মধ্যে কিনতে যান কত টাকা দিতে হইতে পারে? এখানে পঁচাত্তর থেকে আশি হাজার টাকাতে অনায়াসে এই গরুটিকে কিনতে পারবেন। এই গরুটির যেহেতু জাত ভালো, ক্রস জাতের গরু বা এই গরুটি পালার জন্য, সো এই গরুটি আপনাকে এই পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে কিনতে হবে। আর এখানে গরু আসলেই যে কিনতে হবে এমন না, আপনি আগে এই তত্তিপুর হাটটি দেখেন, দেখার পরে যদি ভালো লাগে, যদি মনে হয় যে না এখানে গরুর দাম কম আছে, তারপরে আপনারা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এখানে আমি ভিডিও বানাইতেছি এজন্য যে আপনাকে গরু কিনতে আসতে হবে এমন না, কিন্তু আপনি আসেন, এই হাটে ঘুরেন, এই হাটের আশেপাশে বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম রয়েছে, সেই গ্রামগুলো ঘুরে টুরে দেখেন। যদি মনে হয় যে না হাটে বেশি সুবিধা আছে তাহলে হাটে কিনলেন, যদি মনে হয় যে না হাটে দাম বেশি গ্রামে বেশি সুবিধা তো গ্রামে কিনলেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এখানে আসলে আপনারা ভালো একটা কিছু করতে পারবেন বা ভালো কিছু একটা জানতে পারবেন। তবে দিন শেষে একটাই কথা যে আপনারা যখন আসবেন এখানে আপনাদের মাথায় একটাই ইন্টেনশন থাকবে বা একটাই হোপ রাখবেন যে আপনি এখানে গরু কিনতে আসছেন, পার পিছে হয়তো বা পাঁচ থেকে সাত হাজার টাকার সুবিধা পাইতে পারেন। এমনও হইতে পারে যে আপনার স্থানীয় জায়গার চাইতে অনেক সময় দাম বেশিও হইতে পারে। সো এখানে আসলেন হুট করে গরু কিনলেন এমন না, হয়তো বা এক দুই দিন আসেন, ঘুরেন টুরেন, তারপরে আপনারা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ তাহলে আপনারা ভালো কিছু করতে পারছেন। দেখেন যে একজন গরু কিনতেছে কেমন দামে, সেটা কিন্তু আপনার দেখা উচিত। দেখেন এখানে এই হাটটির মধ্যে বিভিন্ন পাইকার আসে, তাদেরকে দেখেন তারা কেমন দামে গরুগুলো কিনতেছে, বিভিন্ন দালালের মাধ্যমে কিনে, কেউ নিজে কিনে, আবার দেখা যাচ্ছে কেউ কষাইয়ের জন্য গরুগুলো কিনে। তো আপনারা দেখবেন না কেন, দেখেন তারা কেমন দামে গরুগুলো কিনছে। এদের গরুগুলো কিনা যখন দেখবেন আপনার একটা কিন্তু প্রাথমিক ধারণা চলে আসবে বা একটা আইডিয়া চলে আসবে যে না এই গরুটা এমন সাইজ হলে বা এতটুকু ইয়া হলে এতটুকু দাম হবে। তো প্রাথমিক একটা ধারণা চলে আসবে। প্রাথমিক ধারণা চলে আসলে আপনাদের জন্য অনেক ভালো হবে। এই যে এখানে একটা গরু দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান জাতের, এটাকে আমরা বলে থাকি দশলা। সো এই দশলা গরুটা যদি আপনি এখানে কিনতে চান তাহলে এই গরুটা কেনার জন্য আশি থেকে আপনাকে নব্বই হাজার টাকা মতো পে করতে হইতে পারে। এখানে হয়তো বা দুই হাজার কম বা বেশি এইরকম দামের মধ্যে আপনি অনায়াসে গরুটাকে কিনতে পারবেন। তবে সব মিলে যখন এই হাটটিতে আপনারা ঘুরবেন, এক দুই দিন ঘুরবেন বা আশেপাশগুলো ঘুরবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু পাচ্ছেন। এছাড়াও অনেক হাট রয়েছে, সেসব হাটগুলো তো চাইলে আপনারা যাইতে পারেন আমাদেরকে সাথে নিয়ে বা আমাকে সাথে নিয়ে। আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব, কারণ আপনারা আমার ভিডিও দেখে আমাকে হেল্প করতেছেন, আমি আপনাদেরকে সাহায্য করে বা আপনাদেরকে হাট দেখায় বা আপনারা যদি আমার দ্বারা থেকে কিছু করতে পারেন তো আলহামদুলিল্লাহ যে আমি আপনাদেরকে হেল্প করার কারণে আপনারা কিছু করতে পারছেন, অবশ্যই আমার হেল্প আপনারা পাবেন। তবে অবশ্যই আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন ইমো বা হোয়াটসঅ্যাপে যদি একটু মেসেজ দেয় বা ভয়েস দিয়ে যদি আসতে চান বা আসছেন বা আসবেন এরকম যদি কোনো প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে মেসেঞ্জারের মাধ্যমে বা দেখা যাচ্ছে যে মেসেঞ্জার না হলে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে একটু জানাই দিবেন। এছাড়াও অফলাইনে আপনারা কল করবেন, যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই কল করবেন। দেখেন যে এত পরিমাণে ফোন আসে যে কারণে ফোনটা আমি বন্ধ করতে বাধ্য হই। তবে এই ফোনটি আপনারা চালু পাবেন সন্ধ্যা ছয়টা থেকে একদম সকাল দশটা পর্যন্ত আমার ফোনটা চালু থাকে। তো এই সময়ের মধ্যে চাইলে আপনারা অবশ্যই আমাকে কল করে আসতে পারেন বা কিছু জানার থাকলে জানতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেক সময় আমার কথা বুঝতে আপনাদের সমস্যা হয় বা অনেক সময় আমি কি বলছি সেটা বুঝতে পারেন না। তো এই হাটে মোটামুটি আকারে আপনারা গরুগুলো দেখছেন, সবই কিন্তু দেখা যাচ্ছে কোয়ালিটিফুল বা দুই হাজার পঁচিশ সালের জন্য একদম পারফেক্ট কালেকশন হবে আপনার জন্য। তো অবশ্যই আপনারা দুই হাজার পঁচিশ সালের জন্য যদি কালেকশন করতে চান বা খামারে পালার জন্য বা আপনার স্থানীয় বাজারে বিক্রি করার জন্য, তাহলে অবশ্যই আপনি এই তত্তিপুর গরুর হাটটিতে আইসা দেখতে পারেন একবার। অবশ্যই কিছু সতর্কবাণী, যেখানে যখন আসবেন আপনারা কোনো সময় টাকা ক্যারি করে নিয়ে আসবেন না। আপনারা এখানে একশো টাকা দিয়েও গরুকে আপনি বায়না করে রাখতে পারবেন এবং এবং এমনও আছে যে আপনি একশো টাকা দিয়ে আপনি দুই দিন পরে টাকা দিয়ে গরুগুলোকে নিয়ে যাইতে পারবেন ফুল পেমেন্ট করে। তো এখানে অনেক সুযোগ সুবিধা আছে যে আপনি ধরেন যে এক গাড়ি গরু কিনবেন, আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আসলে আপনার এক গাড়ি গরু কিনা হয়ে যাবে। দেখা যাচ্ছে একদিন কিনলেন, তারপরের দিন বিটে রাখা, তারপরের দিন টাকা পয়সা উঠে তারপরের দিন পেমেন্ট করে আপনি গরুগুলোকে নিয়ে চলে গেলেন। তো এই জন্য কোনো সমস্যা নেই। এই জন্য একজন স্থানীয় মানুষের সাপোর্ট লাগবে। সো আমি তো আছেই, আপনাদের কোনো টেনশন নেই, আমি আপনাদের জন্য সারাক্ষণ রেডি আছি আপনাদেরকে হেল্প করার জন্য। তো যাই হোক, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা যদিও ভালো কিছু দেখাইতে পারি না, বাট ইনশাল্লাহ চেষ্টা করব খুব তাড়াতাড়ি আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে আসার বা ভালো কিছু দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং আসতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বারটি পেয়েছেন, সেই নাম্বারে চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন বা আমার সাথে কথা বলতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। আর যদি হাতে সময় থাকে তো এই তত্তিপুর হাটে এসে একবার ভিজিট করে এই হাটটি দেখে গরু কিনে নিয়ে যাবেন।